কেশিয়াড়ীর হাতিগেড়িয়ার জঙ্গলে ফের ঢুকলো হাতির দল। ১২টি হাতির একটি দল সোমবার রাতে প্রথমে হাতিগেড়িয়ার জঙ্গলে ঢোকে। বন দপ্তর সূত্রে জানা গেছে, সাঁকরাইলের দিক থেকে হাতির দলটি কেশিয়াড়িতে ঢোকে। পরে দলটি লেঙ্গামারা জঙ্গলের বড়শোল এলাকায় ছিল। এদিন সন্ধ্যায় হাতিগুলোকে নয়াগ্রামে পাঠানোর চেষ্টা চালায় বন দপ্তর। হুলা পার্টি দিয়ে কোনো কিছু ক্ষতির আগেই লোকালয় থেকে সরানোর চেষ্টা চালায় বন দপ্তর। তবে বারবার কেশিয়াড়িতে হাতি ঢুকে পড়ায় আতঙ্কিত এলাকার মানুষ।
তো দাঁড়াইলে তো বিরক্ত লাগে মুখে।
সুরে ঠেলছে, তাই গাছ বেরিয়ে যায়।
হুম, বল না বে।
৪৯ বছরে পদার্পণকারী সুবর্ণ জয়ন্তীর পথে থাকা কেশিয়াড়ি বিমলেশ্বর টিউটোরিয়াল হোম, স্থাপিত ১৯৭৭। নতুন শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয় এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের সমস্ত বিষয়ে সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে শিক্ষা দেওয়া হয়। ছাত্রছাত্রীদের মনোযোগ সহকারে শিক্ষা প্রদান, প্রতি ক্লাসের বিষয়ভিত্তিক পাঠদান, মাসিক ক্লাস টেস্টের ব্যবস্থা এবং বিনামূল্যে কম্পিউটার শিক্ষার সুবিধা প্রদান আমাদের বিশেষত্ব। আসন সংখ্যা সীমিত, তাই অমল কুমার মাইতি অর্থাৎ কালু স্যারের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 9609397315 অথবা 9732685961। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.